এই দেখো কি অবস্থা, থরে থরে কাঠ আসছে, বড় বড় কাঠ আসছে। লোকেদের তো খুব আনন্দ, কাঠ ধরছে। ওই যে বট গাছগুলো দেখো, ওই ওই দিকে ভেসে গেছে। এই দেখো এইখানটায় প্রায় প্রায় ভেঙে গেছে, প্রায় ভেঙে গেছে। ওই দেখো ওইদিকে কোণে একটা গুঁতো মারলো। ও না না না, লোক তুলছে ওটা। ভুটান সরকার নাকি আমাদের সব কাঠগুলো দিচ্ছে।
ব্লু পাইন সব ভেসে চলে যাচ্ছে ভুটানে।
এই দেখো, এই এই কোনটা দেখো কি অবস্থা, খালি টুকটুক করে মাটি ভাঙছে, টুকটুক করে। প্রদীপ দা, এই কাঠ নিয়ে আর কিছু হবে না, দুদিন বাদে ঘরে জল ঢুকবে, কাঠ ভিজে যাবে, কি হবে কাঠ নিয়ে? ওই দেখো, দেখেছো ভাঙছে কিরম ভাবে, টুকটুক করে ভেঙে যাচ্ছে।